আমার যে গায়ের ওন্না ছিল ওটা খুলে আমার হাত বাঁধে আমার পাও বাঁধে বাঁধার পরে আমার মুখটাও বাঁধে বেঁধে বাইরে থেকে ঘরের দরজাটা বন্ধ করে দিয়ে যায় তো পরপর দুই তিন দিন আমার একটা দেবর আছে ও আমাকে এসে ছোট অনেক ছোট আমাকে দুই তিন দিন ডাকছে কিন্তু দরজা তো বন্ধ আর আমার মুখও তো বন্ধ আমি কিভাবে ডাক দেবো আর আমি কাউকে বলিও নাই এ কথাটা আমি কাউকে বলিও নাই বললে তো মানে ওর মার শুরু হয়ে যাবে ওর আমি বলি নাই তারপরে দুই তিন দিন এরকম ডাক একদিন আপনাকে বেঁধে যেত আজ কখন আসতো সকালে তো আপনি ইশোটা কি করতেন ওরকম অবস্থা আমি ঘুমিয়ে যেতাম আমি কান্না করতে করতে ওরকম অবস্থা আমি ঘুম পড়ে যেতাম আর সকালবেলা আইছো খুলে দিত সকালবেলা আসে যখন খুলতো তখন আপনি কিছু বলতেন না কি বলবো বললে তো মারতো হয়তো কিছু বলতাম না ওর মা কেও বলতেন না কাউকে না আর আমার এমনও কোনো দিন গেছে যে দীর্ঘ এক সপ্তাহ আমি না খেয়ে থাকছি তাও আমি আমাকে কখনো বলিনি তো আমি মানে খুব লাভ ওকে আমি এখনো করি তারপর আমাকে বলো তোমাকে নিয়ে আমি এক জায়গায় বেড়াতে যাব বলছে আচ্ছা ঠিক আছে চলো তো বলতেছে কালকে তুমি ছুটি নেবা বলছে আচ্ছা আমাকে নিয়ে মানে আমার লাইফে ফার্স্ট আমি ওই জায়গাটা যখন দেখি আমাকে একটা জায়গায় নিয়ে যায় সেখানে সব মেয়েরা সেখান থেকে আমি দেখার পরে আমি বলতেছি কি ব্যাপার তুমি আমাকে কোথায় নিয়ে আসছো তা বলতেছি কি এটা একটা হোটেল মেয়েদের এখানে শুধু মেয়েরাই থাকে এখানে কোনো ছেলেরা থাকে না আমি বলতেছি ছেলেরা থাকলে না তুমি ঢুকলা পাবে এখানে তো বলতেছি তুমি বুঝবো না এখানে এটা মেয়ের সাথে আমার সাথে এটা কথা হয়েছে এটা মেয়ের সাথে আমার সাথে বন্ধুত্ব ওর সাথে আমি দেখা করতে আসছি এখানে বলতেছি দেখা করতে আসছো তো আমাকে নিয়ে আসছো কেন তা বলতেছি তুমি চলো তোমাকে দেখতে চাইছে আচ্ছা ঠিক আছে চলো আর ওখানে মনে করেন আমি হয়তো কথাটা বললে দর্শক কিছু মনে করতে পারে নোংরা নোংরা ড্রেস হয়তো তো আমি ওগুলো দেখি আমার খুব খারাপ লাগতেছে আমি আমি ভিতরে যাবো না তোমার যদি দেখা করার দরকার হয় তুমি যাবো আমি এখানে নিচে দাঁড়াইতেছি তুমি যে দেখা করে চলে আসো তো বলতেছে না তোমার যাওয়াই লাগবে আমাকে নিয়ে দোতলায় গেলো ওটা দোতলা সিস্টেম দোতলায় গেলো যাওয়ার পর একটা রুমের ভিতরে ঢুকান হলো ওরুমটা ভিতর থেকে বন্ধ করে দিল কে বন্ধ করলো আমার হাজবেন্ড ভিতর থেকে বন্ধ করে দিল আমার সাথেই ও ভিতর থেকে বন্ধ করে দিল সেখানে কিছুক্ষণ কথাবার্তা আমার সাথে বলার পরে বলতেছে তুমি এখানে বসো ও তো আবার সিগারেট খায় তো বলতে তুমি এখানে বসো একটু সিগারেট খেয়ে আসে নিচের থেকে নিয়ে আসি এটা বলতে চলে গেল ঘন্টার পর আমার ফোনটা নিয়ে গেছে যাতে আমি কারোর সাথে যোগাযোগ করতে না পারি ঘন্টার পর ঘন্টা কাটিয়ে গেল তার কোনো খবর নাই কি ব্যাপার তারপর আমি ওই ওখানে একটা খাট ছিল শুধু খাটে ছিল রুমের ভিতর শুধু খাট আর কিছু ছিল না তখন তারপর আমি ওখানে ঘুমাই যাই ঘুমানোর পরে রাত্র তখন আমি রাত্রে খাইও না আর রাত্রে আমার রুমে কেউ আসেও না ওখানে তারপর সকাল হয়ে যায় সকাল হওয়ার পরে আমি বুঝতে পারিনি যে সকাল হয়েছে ঘুমাই যাওয়ার পরে এবার সকালবেলা একটা মেয়ে আসলো আমার জন্য নাস্তা নিয়ে আসছে আমি বলতেছি কি আচ্ছা আমার হাজব্যান্ড কোথায় বলতে পারেন বলতে আপনার হাজব্যান্ড কে আমি বলতেছি আমার হাজব্যান্ড কি মানে আমার সাথে যে আসছে উনি আমার হাজব্যান্ড তো বলতেছে তা তো জানি না আপনি ম্যাডামের কাছে জিজ্ঞেস করেন তারপরে সকালে নাস্তা করলাম কি ব্যাপার

করে রাখে ভাই এখানে কি কি ফাংশন হবে আপনি আগে থেকে জানেন আমি তো জানি না আমি কি ভাবে বুঝবো আমার মনের ভিতর যদি সেরকম কোনো সন্দেহ থাকে তাহলে তো আমি বুঝতে পারতাম যে আমাকে আটকে রেখে যাচ্ছে বা আমাকে ছেড়ে এখানে দেখে ও কোথাও চলে যাইতেছে তাহলে তো আমি ওকে বাধা দিতাম হুম আমি তো জানি না তো ওটা তো মানে লক সিস্টেম তো ভিতর থেকে ও ওই করে বাইরে থেকে তালা মেরে রেখে গেছে হুম ওই লক করে দিয়ে তারপরে উপরে চিকল লাগে তারপর তালা মারছে কিন্তু আগে যে লক করে তালা মারছে সেটা আমি জানি না তো বাড়ি থেকেও তালামারা তো আমি নাস্তা করার পরে তার দু তিনটা ঘন্টা পরে একটা মহিলা আসলো সে আমাকে বলতেছে আমার নাম জিজ্ঞেস করলো তারপরে আমি বলতেছি কি আমি তাকেও জিজ্ঞেস করতেছি আমি তো পাগল হয়ে গেছি পুরো কি ব্যাপার কোথায় গেল বলতে চাচ্ছে আমার হাজবেন্ড কোথায় তে বলতেছে হাজবেন্ডকে কি বাঁচাইতে চাও বলছি কেন বলতেছে তোমার হাজব্যান্ড আমার কাছে আছে তাই আপনার কাছে আছে তো ভালো কথা

বলতেছো তোমার হাজবেন্ড আমার কাছে বন্দি আছে যদি তোমার হাজবেন্ডকে বাঁচাতে চাও তখন বাধ্যতামূলক তোমারটা করতে হবে তারপরে উনি এটা ছুরি বের করলেন ব্যাগ থেকে তোমার সামনে ওরা আমার সামনে ধরে বলার পরে ধরার পরে বলছিল যে তুমি না রাজি হও তাহলে তোমাকেও মারা মেরে ফেলা হবে তোমার হাজবেন্ড কেও মেরে ফেলা হবে কিন্তু আমার হাজবেন্ড তো ঠিকই ঘুরে বেড়াচ্ছে আমি তো ওখানে মানে ওকে যেরকম শিখেই দিয়ে গেছে মহিলাকে আমাকে সেভাবেই বলতেছে তো আমি ভয় পাই যাই আর আমি চিন্তা করি আমি মারা যাই যাই কিন্তু আমার হাজব্যান্ড আমি খুব ভালোবাসি আমি ওর মৃত্যুর আমি মেনে নিতে পারবো না তখন আমি বললাম কি আচ্ছা ঠিক আছে আমি রাজি হই ওখানে ভয়তে তো ওটা তো আপনার ই হয় লাইসেন্স প্রাপ্ত লাইসেন্স না হলে ওটা হয় না সেখানে আমাকে থানায় নিয়ে যাওয়া হয় ওখানে আর আমাকে শিখিয়ে দিছে যে যদি কেউ বলে জিজ্ঞেস করে তুমি কি ভয় ছুটে করতিসো সব বা কেউ কি তোমার ভয় দেখাইছে বা কিসের জন্য করতিছো যদি জিজ্ঞেস করে তো সম্পূর্ণ তুমি একটা কথাই বলবা যে আমারকে কেউ জোর করে না আমার করতে সমস্যার শিখে এটা আমাকে শিখিয়ে দেওয়া হয় তো আমার মনের ভিতরে তো ভয় যেহেতু আমি যদি একলা থাকতাম তাইলে হয়তো আমি স্যারের সাথে বলতে পারতাম যে স্যার না আমাকে ভয় দেখানো হচ্ছে কিন্তু আমার হাজব্যান্ড রোনাল্ডের কাছে জিম্মায় আছে ওনাদের কাছে বন্দি সে ভাবে আমি বলতেছি না তো স্যার আমাকে জিজ্ঞেস করলো যে তোমার বয়স তো একদম কম তো এই কম বয়সে কেন তুমি এসব করতে চাইছিস বলতেছি আমার সমস্যা আছে ফ্যামিলি কত আমার মানে থানায় গেছেন আপনি হ্যাঁ থানায় আমি তখন ওকে তো ওনার নাম টি স্যার উনি এখন পুলিশ বাড়ির বর্তমান স্যার উনি আমাকে সবকিছু জিজ্ঞেস করলো তারপর আমাকে একটা পেপারে সাইন করানো হয় যাতে আমি পরে কোনো ঝামেলা না করতে পারি মানে আমি এসব করতেছি আমাকে একটা পেপারে সাইন করানো হয় আর ওখানে আমার ছবি টবি সবকিছু তুলে রাখা হয় এখানে একটা কথা আছে সেটা হচ্ছে আপনার কাছ থেকে কোনো সার্টিফিকেট চাওয়া হয়েছিল বয়সের কোনো সার্টিফিকেট হ্যাঁ বলছিল যে তোমার বয়স কত আমাকে শিখিয়ে দেওয়া হয়েছিল যে তুমি বলবে তোমার বয়স বর্তমান বয়স 20 বছর আচ্ছা আমি বলছি 20 বছর বয়স আর ওনারা তো মনে করেন আমাদের আজকালকার যে প্রশাসন এটা টাকায় চলে

ঘুম থেকে উঠি ওঠার পরে অশ্রম তোর ভিতরে গোসল করি গোসল করার পর একটা ছেলে আসে তখন আমাকে একটা মেয়ে বলে যায় খবরদার ছেলের সাথে যেন কোনো রকম খারাপ আচরণ না হয় তো ছেলেটা খুবই ভদ্র আমি সারা জীবনের জন্য দোয়া করবো যাতে ওকে আল্লাহ মানে সাফল্য যেটা চাইছিল ওর জীবনের সমস্ত কাহিনী আমাকে বলছিল ছেলেটা আসার পরে আমারকে তখন রুম ভিতর থেকে বন্ধ করে দেয় তখন আমি বুঝতে পারছি যে কেন সেটা একটা ছেলে এটা মেয়ের রুমে কেন আসে আমি বললাম কি আমি ওর পা জ্বরে দাঁড়লাম দেখেন ভাই আপনি আমার ভাই আমার তো ভাই নেই আপনি আমার ভাই এখানে আমি ইচ্ছে কিন্তু ভাবে আসি এরকম এরকম আমার হাজব্যান্ডকে আটকে রাখা হয়েছে আর ওর ওখানে যে যা কিছু হয় ও সব কিছু জানিয়েছে ওর ভিতরে আসলে কী হয় আর আরও তো মেয়েরা আসে তো সে তাদের কাছ থেকে হয়তো ও শুনছে যে রকম কী এখানে সিস্টেম আমি সমস্ত কিছু বললাম যে এরকম আমার হাজব্যান্ডটা আটকে রাখছে আমাকে এরকম ভয় দেখাইছে ও বলতেছে কি তোমার হাজব্যান্ড এখন কোথায় সেটা তুমি জানো আমি বলতেছি আমি জানি যে হাজব্যান্ড ওদের কাছে এখনো বন্দি আছে তা বলতেছি সেরকম কিছুই না এখানে সিস্টেম হচ্ছে তোমার মেয়েদের এখানে নিয়ে এসে বিক্রি করে দেওয়া হয় তখন আমি আমার বিশ্বাসই হইতেছে না এরকম আমার হাজব্যান্ড করতে পারে না এতটা খারাপও হইতে পারে না ও তখন বলতেছে কি আচ্ছা ওর কাছে ফোন ছিল বলতেছে তোমার হাজব্যান্ড যেহেতু বন্ধু তাহলে তো ওর ফোনটা অফ থাকার কথা তাই না বলতেছে হ্যাঁ তা বলতেছে তুমি আমার ফোনটা দিয়ে এক মিনিট ওকে কল করো তে আমি বললাম আমি কথা বললে তো আমি বুঝতে পারবো না আপনি কথা বলেন তো ফোনটা দেওয়ার পরে ওই মেয়েটা ধরছে ফোনটা মানে বিয়ে করেছে বিয়ে করছে ধরার পরে বলতেছে কি আপনি কি বলতেছে আপনি কি মানে আমি তো যার ফোন আমি তার ওয়াইফ তখন আমি বুঝতে পারলাম যে ছেলেটা যা বলছে সম্পূর্ণ সত্যি তখন আমি বুঝতে পারলাম তো আমি বললাম কি যে ভাই দেখেন আমি যদি আপনার বোন হতাম আপনি কি এটা মেনে নিতে পারতেন তো বলতেছে না কখনোই না বলতেছে আপনার দুটো পায়ে ধরে আপনি আমাকে কিছু করেন না তখন ছেলেটা আমার করোনা দেখেও ছেলেটা নিজেই খেতে ফেলছে ছেলেটা বলল কি আচ্ছা ঠিক আছে আমি তোমাকে কিছু করতেছি না কিন্তু এরপর নেক্সট টাইম যে আসবে সে তো তোমাকে ছেড়ে দেবে না কারণ এখানে টাকার বিনিময়ে সব কাজ করা না টাকা দিয়ে তো কেউ তোমাকে ছেড়ে দেবে না তো তুমি যদি চেষ্টা করো আমার মনে হয় তুমি চেষ্টা করলে এখান থেকে বের হতে পারবো ছেলেটা আমাকে বলে বলতেছে যে এই করছে আমি নেক্সট টাইম যদি আমি কখনো আসি তোমার জন্য আমি সাহায্য করার রিফ করব ও বলতিছে যে আমি এটা মামলা করব যে তোমার ফ্রেন্ড হিসাবে আমি তোমার ক্লাস ফ্রেন্ড সেই হিসেবে আমি তোমার জন্য এটা মামলা ঠিক নি আসবে কারণ আমার সইটা শুধু থাকবে আর সম্পূর্ণ কিছু উইল লিখে নিয়ে আসবে যেটা লেখা हम সেটা তো হবে না কারণ ওখানে আমার সই নেওয়া হয়েছে যাতে আমি কোনো কিছু না করতে পারি পুলিশ বাড়িতে হ্যাঁ পুলিশ বাড়িতে তো বলতিছে আরে কি করব দেখো কি করতে পারো ও তো চলে গেল এবার আমি দরজাটা আমি নিজেই বন্ধ করে দিলাম দেওয়ার পরে আমি মানে খুঁজতেছি যে ছুরি বা অন্য কিছু যদি আমি পাই আমি মানে আত্মহত্যা করার চেষ্টা করতেছি তো আমি খোঁজাখুঁজি করতেছি খুঁজতে খুঁজতে ওপরে যে সানসেট সানসেটের পরে ওই যে আপনার বক্স ছিল বক্স আনছে আমার জন্য ওই রুমে সব কিছু নিয়ে আসছে আমার জন্য যেহেতু ওই রুমে আমি থাকবো সব কিছু নিয়ে আসছে তো বক্সের যে কার্টুন কার্টুনটার ভিতরে আপনার ইঁদুর মরা ওষুধ আমি পাইয়ে তো মানুষ তো মানে কষ্ট হয় কিন্তু আমি পাই তো মা খুশি আমি ওটা পাওয়ার পরে অনেক অনেক খুশি আমি তো আমি এখান এসব করার থেকে কারে আমি ভালোবাসলাম কার জন্য আমি রাজি হইলাম যাকে বাঁচানোর জন্য আমি রাজি হইলাম সেই আমাকে দিয়ে এসব করাচ্ছে আমি আর নিজের জীবনে আমি রাখতে চাই তো আমি পুরো প্যাকেট খেয়ে ফেলছি খেলার পরে দরজা খুলে দিলাম আবার যাওয়ার পর আবার আর একটা ছেলে আসছে এসে দেখতেছে আমার অবস্থা খুবই খারাপ পুরুষ শরীর ঘেমে গেছে আর আমি কথা বলতে পারতেছিলাম তো আমার যে ওখানে যে ওই যে মহিলাটা ওনাকে ডাক দিলো ডাক দেওয়ার পর উনি তো ভয় পেয়ে গেছে তো এখানে যেহেতু আমার থেকে সই নেওয়া হয়েছে তখন তো ওরা বুঝে যাবে যে আমাকে ময়দা খানো হয়েছে আমার থেকে সই নেওয়া হয়েছে যে আমি স্বইচ্ছ সব করতেছি তাহলে কেন আমি বিষ খেলাম এখানে প্রশ্ন উঠবে না তখন উনি আমাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে গেলো হসপিটালে নেওয়ার পর আমাকে ওয়াশ করানো হলো তারপর ওখানে হসপিটালে আমাকে ভর্তি করলো করার পরে মোটামুটি থানায়ও খবরটা চলে গেছে থানার স্যার আমার কাছে আসলো এসে তখন আমি পুরো অজ্ঞান তখন আমার জ্ঞান আসে না তো স্যার তখন আমাকে কিছু জিজ্ঞেস করতে পারে না চলে গেছে যাওয়ার পরে এক সপ্তাহ পরে ওই যে আমার হাজবেন্ড ও আসে ওর কাছেও খবর চলে গেছে ও আসে আসে আমার তো অক্সিজেন লাগানো তারপরে মুখে তো খাইতে পারি না এনজিটিউবে খাই